What's up guys, hope everybody is well. আজকের ভিডিওতে আপনাদের আমি বলবো মালদ্বীপে কিভাবে খুবই অল্প খরচে 4 থেকে 5 দিন স্টে করা যায় এবং কি কোথায় কোথায় ঘুরবেন, কোন হোটেলে উঠবেন, সব ডিটেলস নিয়ে থাকতেছে আজকের ভিডিও। বাংলাদেশ থেকে কিভাবে আসবেন সে বিষয়ে কথা বলে আমি ভিডিওটা লং করলাম না, ডিরেক্ট মালদ্বীপ থেকে ভিডিওটা স্টার্ট করলাম। রাইট now আমি মালদ্বীপে আছি, এখন যাচ্ছি আমি আমার রিসোর্টে। এটা হচ্ছে আমার রিসোর্টের রিসেপশন। খুবই সুন্দর পরিপাটি একটি রিসোর্ট, অসাধারণ। আমি যে রিসোর্টে উঠেছি এটার নাম হচ্ছে প্রিমিয়ার বিচ রিসোর্ট। রিসোর্টের ফ্রন্টেই একদম বিচ ভিউ, মারাত্মক লেভেলের সুন্দর। এখানে আপনার পার নাইট খরচ পড়বে 4700 টাকা। আমি এখানে 4 দিন স্টে করবো। এটা হচ্ছে একটা পাবলিক আইল্যান্ড, গুলি আইল্যান্ড। এটা হচ্ছে আমার রুম, পরিপাটি পারফেক্ট একটা রুম। ওয়াশরুমটাও খুবই সুন্দর, পারফেক্ট। কিভাবে আসবেন? আইল্যান্ডটার নাম হচ্ছে গুলি আইল্যান্ড। মালে সিটি থেকে, মানে এয়ারপোর্ট থেকে ফেরি অ্যাভেলেবেল আছে। আর দুপুর 12টা বাজে আছে, 3টা বাজে আছে, সকাল 7টা বাজে আছে। আপনার ফ্লাইট টাইমের সাথে শিডিউল মিলিয়ে গুগলে সার্চ দিয়ে অবশ্যই ফেরি টাইমটা দেখে নেবেন। আদারওয়াইজ ফেরিতে কমফোর্টেবল না হলে স্পিড বোট অ্যাভেলেবেল আছে, $30 পার হেড, আর ফেরিতে হচ্ছে $2 পার হেড। সো আপনার রুচি। সো আমি এই আইল্যান্ডটিতে 4টা দিন থাকবো। আজকে পুরো আইল্যান্ডটা আমি ঘুরবো, রেস্ট করব, বিকালে ফিশিং করব, আর সন্ধ্যার দিকে আমি ডে ট্রিপটা বুক করব। কালকে সারাদিন আমি ডে ট্রিপে থাকবো, বিভিন্ন আইল্যান্ডে যাব, বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিস করব। ডে ট্রিপ কিভাবে বুক করবেন সেটা অবশ্যই আমি দেখাই দিব। ফিশিংটা আমার খুব একটা পছন্দের পার্ট। এমন কোনো কান্ট্রি বাদ নেই যে কান্ট্রিগুলোতে সি আছে আমি গিয়েছি, আমি ফিশিং করিনি। এই ফিশিংয়ের হুইল অলওয়েজ আমার গাড়ির পিছনে থাকে, ফ্লাইটে অলওয়েজ আমার ব্যাগে থাকে। সো আজকে আমার হাতে পর্যাপ্ত পরিমাণ টাইম আছে, আমি পুরো টাইমটাই সন্ধ্যা পর্যন্ত ফিশিং করব। আমি ফিশিং করার প্রস্তুতি নিচ্ছি। ফিশিং আসলে একটা ধৈর্যের বিষয়, প্রচুর টাইম লাগে এখানে। এমন না যে আপনি হুক ফালালেন ঠাস করে মাছ উঠে গেল। এখানে অনেক সময়ের ব্যাপার থাকে, ধৈর্যের ব্যাপার থাকে। ওয়েদার খুবই ক্লাউডি হয়ে আসতেছে, মেবি বৃষ্টি হবে। সো আমার এখন এই স্থানটি পরিত্যাগ করতে হবে, নাহলে সর্বনাশ হয়ে যাবে। আমি এখন আছি চকচকে গুলি আইল্যান্ডে। আসলে আইল্যান্ডটা অনেক সুন্দর,
মারাত্মক লেভেলের সুন্দর, মারাত্মক লেভেলের। এটা আসলে বলে বোঝানোর মতো না। ওকে, চিল, মানে সম্পূর্ণ লেভেলের চিল। সো গাইজ, আমি চলে আসছি আমার ডে ট্রিপের জন্য।
এটা হচ্ছে তাদের অফিস। এখান থেকে আমি এখন যাব হচ্ছে গিয়ে বিভিন্ন আইল্যান্ডে ডে ট্রিপে, বিভিন্ন অ্যাক্টিভিটিস করব।
ডে ট্রিপের জন্য আমি রেডি। এটা হচ্ছে আমাদের বোট, অ্যারাউন্ড 8 থেকে 10 জন এই বোটে স্টে করতে পারে। সো আমার এই ট্রিপে খরচ হলো গিয়ে $60 পার হেড, মানে আমার $60 খরচ হয়েছে জাস্ট ফুল ডে ট্রিপটা বুক করার জন্যে। এটা 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। ওয়েদার প্রচুর খারাপ, এই ওয়েদারের ভিতর দিয়ে আজকে আমি ডে ট্রিপে। ব্ল্যাক টি শার্ট পরিধানকারী আমাদের ট্যুর গাইড মিস্টার আয়রন। এটা আমাদের ডে ট্রিপের ফার্স্ট আইল্যান্ড। এখানে আমরা 1 আওয়ার অবস্থান করব। আইল্যান্ডটার নাম মেবি গুলাদোহ। আসলে চমৎকার একটা আইল্যান্ড, মুগ্ধকর পরিবেশ, অপূর্ব সুন্দর। এখানে বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিস নিয়ে লোকালরা বসে আছেন ট্যুরিস্টদের জন্য। প্যারাশুট স্কাইটিং যেটা আমার সামনে দেখতেছেন, এটা যদিও আমি পারি না। সো এখানে আমরা 1 ঘন্টা স্টে করব, দেন আমরা অন্যদিকে চলে যাব। আপনি কল্পনাও করতে পারবেন না কতটা সুন্দর এই আইল্যান্ডটি। আমি জাস্ট মুগ্ধ হয়ে তাকিয়ে আছি, মাথা নষ্ট করা সৌন্দর্য নিয়ে এই আইল্যান্ডটি। ডে ট্রিপের এই যে প্যাকেজটিতে আমি এসেছি, তাদের অফিস আমার যেই রিসোর্ট, প্রিমিয়ার বিচ রিসোর্ট, একদম সাথেই তাদের অফিস। অভাব নাই, ওখানে অনেকগুলো অফিস আছে। আপনি জাস্ট যেটাতে পছন্দ হয় ডে ট্রিপে আপনি বের হয়ে পড়বেন। এরকম প্রচুর আইল্যান্ড আছে এখানে, সবগুলোই খুব সুন্দর সুন্দর। এমন না যে আপনার এটাতেই আসতে হবে, অভাব নেই। আপনাকে প্রত্যেকটা আইল্যান্ডের পিকচার দেখাবে, প্রত্যেকটা অ্যাক্টিভিটিস পিকচার দেখাবে, দেন আপনি যেটা যেটা সিলেক্ট করবেন আপনাকে ওই অনুযায়ী প্যাকেজটা আপনাকে দিবে। $60 থেকে শুরু, $25ও আছে, $60 আছে, $70 আছে, $500-এরও প্যাকেজ আছে। আপনার যেটা সুবিধা মনে হয় আপনি সেই প্যাকেজে আসতে পারেন। আমরা অলরেডি আমাদের পরবর্তী স্পটে চলে আসছি। এই স্পটের নাম হচ্ছে গিয়ে কোরাল ভিউ পয়েন্ট। আমি এখন প্রস্তুতি নিচ্ছি, পানিতে নামবো। স্নর্কলিং এর পাইপ, মাস্ক দুটোই আমি ফিট করে নিচ্ছি, জাস্ট পানিতে লাফ দিব। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন বা ভিডিও মেক করতে চান, তাহলে আমি অবশ্যই সাজেস্ট করব যে ক্যামেরা নিয়ে আসবেন সাথে করে, কারণ তারা ভিডিও করে দেয়, কিন্তু তারা অতটা ভিডিও করে দেয় না যেটাতে আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন। জাস্ট অ্যাজ এ আপনি সোশ্যাল মিডিয়াতে ইউজ করার জন্য আপনি তাদের কাছ থেকে ভিডিও পাবেন, যে ভিডিওগুলো আপনি জাস্ট সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করতে চাইলে আপনার নিজস্ব ক্যামেরা থাকতে হবে, তাহলে আপনি লং ভিডিও পাবেন, সুন্দর সুন্দর ভিডিও ক্যাপচার করতে পারবেন। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর না হন, আদারওয়াইজ আপনার ক্যামেরার প্রয়োজন নেই, তারা আপনাদেরকে মোটামুটি 5-10 মিনিটের ভিডিও করে দেবে, যেগুলো আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। এটা হচ্ছে কোরাল ভিউ পয়েন্ট। আমরা এখন এখান থেকে আমাদের নেক্সট স্পটে যাব।
এখান থেকে আমাদের নেক্সট স্পট হচ্ছে গিয়ে শার্ক পয়েন্ট। ওয়েদার প্রচণ্ড খারাপ, একটু পরপরই বৃষ্টি আসতেছে। এই ওয়েদারের খারাপের কারণে আমি ডলফিন দেখতে পারলাম না, বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো আমার মিস যাচ্ছে। আর ডলফিন ওয়াচিং পয়েন্টটাও যাইতে পারিনি, কজ ওয়েদার খারাপ থাকলে ডলফিন উপরে আসে না, নিচেই থাকে। ডলফিনের যে পয়েন্টটা ছিল, যে স্পটটাতে গিয়ে ডলফিন দেখার কথা, সেখানে আমরা যাইতে পারিনি, কজ ওয়েদার খুব খারাপ, আর ওখানে গিয়েও লাভ নেই, ডলফিন থাকবে না। That's why আমরা এখন শার্ক পয়েন্টে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের শার্ক পয়েন্ট। আমাদের মতো অন্যান্য টুরিস্টরাও চলে আসছে শার্ক দেখার জন্যে। অনেক বড় বড় শার্কগুলো। আমি প্রথমে একটু ভয় পেয়েছিলাম, তবে ভয়ের কিছু নেই, মেবি ওরা আতঙ্কবাদী না। এই পয়েন্টটিতে সমুদ্রের ঢেউ অনেকটাই উত্তাল, এক জায়গায় স্টেবল হয়ে থাকাটা আসলে পসিবল না। ঢেউ শুধু ধাক্কা দিচ্ছে, আমাকে ধাক্কা দিচ্ছে, আমি আসলে কমফোর্টেবল না এখানে, হাঁপায় গেছি এক প্রকার। অনেক বড় বড় শার্ক আসলেই লাফায় পড়বেন একদম সমুদ্রের তলদেশে, ভয় পাবেন না, কারণ এরা অতটা আতঙ্কবাদী না, একদম ক্লোজে যাওয়া যায়। আমি ফার্স্টে একটু ভয় পেয়েছিলাম, বাট রাইট now আমি ওকে। তাদের ক্লোজ যাচ্ছি। মারাত্মক লেভেলের সুন্দর সমুদ্রের তলদেশ, যেটা আসলে বলে ভাষায় প্রকাশ করার মতো না। শার্ক পয়েন্টে অন্যান্য ফিশের ছোট ছোট যে ফিশগুলো, ওগুলোর আনাগোনা খুবই কম। পানিটাও অতটা ক্লিয়ার না, কজ এখানে অনেক ডিপ। উনি হচ্ছে আমাদের ট্যুর গাইড, অবশ্যই তার এক্সপিরিয়েন্সটা আমার থেকে অনেক গুণ বেশি, that's why সে খুব সুন্দর ইজিলি নিচে চলে যেতে পারতেছে। শার্কগুলোর ক্লোজ যাচ্ছি, বাট ওরা কিছুই করতেছে না, এটাই হচ্ছে সবচেয়ে মজার বিষয়।
গাইজ, গেছিলাম শার্কের সাথে ছবি তোলার জন্য, বুঝছেন? এটা যে এত কঠিন, সমুদ্রের উত্তাল ঢেউ, সমুদ্রেতে আসলে মানুষ যে ডুবে মরে যায়, এটা এখন বুঝছি।
ডে ট্রিপ শেষ করে আমি এখন হোটেলে ফিরেছি। দিব্যি একটা রেস্টের প্রয়োজন। এই আইল্যান্ডটিতে আমি আজকে সহ 4 দিন, এই আইল্যান্ডটিতে আমি 4 দিন ছিলাম। যেহেতু এটা একটা শর্ট ভিডিও, তাই সবগুলো ভিডিও আমি এখানে অ্যাড করলাম না, শর্টলি শর্টলি সব কিছু ইনফরমেশন আমি অ্যাড করেছি। আপনি লং ভিডিও দেখতে হলে প্রত্যেকটা আইল্যান্ডের পার্ট বাই পার্ট ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারেন। এবার আসুন একটি প্রাইভেট আইল্যান্ডে স্বল্প খরচে 2 দিন থাকা, খাওয়া, ঘোরাঘুরি, ট্রান্সপোর্ট কস্ট, হোটেল কস্ট এবং কি রিসোর্ট নেম সব কিছু নিয়ে থাকতেছে A to Z information video. Private আইল্যান্ডে আমি যে রুমটিতে উঠেছি এটা হচ্ছে private water pool villa. Room থেকে বের হলেই একদম সমুদ্র, সি ভিউ, মারাত্মক লেভেলের সুন্দর, এটা বলে বোঝানোর মতো না।
বিশাল বড় এক রুম, এটা হচ্ছে open bathroom, perfect open bathroom.
আমি যে প্রাইভেট আইল্যান্ডটিতে উঠেছি এটার নাম হচ্ছে মালেহানি খুদা বাউন্স। মালে এয়ারপোর্ট থেকে 25 মিনিট লাগে। এখানে অনলি তাদের পার্সোনাল বোটগুলোই আসে, পার হেড $80 করে। একদম রুম থেকে ওপেন বিচ, মারাত্মক লেভেলের সুন্দর, চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃষ্টি, যতদূর চোখ যায় সমুদ্র। এটা হচ্ছে বসে বসে সমুদ্র দেখার জায়গা। এটা হচ্ছে সুইমিং পুল, একটাতে গরম পানি, একটাতে ঠান্ডা পানি, মাথা নষ্ট। সো আমার এই যে রুমটা, এটার per night cost 77K, breakfast include. তবে আপনি চাইলে ডিনার এবং কি লাঞ্চ দুটোই ইনক্লুড করতে পারেন। আমার ভুল হয়ে গেছে, আমি আসলে জিনিসটা বুঝতে পারিনি, কারণ এখানে খাবার খুব এক্সপেন্সিভ। এরকম জানলে আমি সবকিছু ইনক্লুড করে আসতাম। সো আমি সাজেস্ট করব আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনোটাই ইনক্লুড করবেন। আদারওয়াইজ খাবার দাবার খুব এক্সপেন্সিভ পড়ে যাবে। লাইক একবেলা খাবার খেতে আপনার 4000 to 6000 টাকা খরচ করতে হবে বাংলা টাকা। এখানে এক্সাম্পল দেই আপনাকে, এক বোতল পানির দাম হচ্ছে গিয়ে $3, অ্যারাউন্ড 465 টাকার মতো। আমার মতে মালদ্বীপে সবচেয়ে বেস্ট ফিল নিতে হলে আপনাকে মাস্ট একদিন হলেও প্রাইভেট আইল্যান্ডে থাকতে হবে, কজ মালদ্বীপের প্রাইভেট আইল্যান্ডে থাকার মতো মজা আপনি অন্য কোথাও থেকে পাবেন না। রুম থেকে বের হয়ে একটু হাঁটাহাঁটি করতে চোখে পড়ে গেল ম্যাকাও, যেটা আমার খুব পছন্দের একটি পাখি। তাদের সাথে একটু দুষ্টামি করে সময় পার করলাম। খুবই দুষ্ট প্রকৃতির পাখিগুলো, একটা একটু কথাও বলতে পারে, হাই হ্যালো বলে। খুব রাগান্বিত এই পাখিটি, সে হ্যালো হ্যালো বলতে স্যার আমাকে ভয় দেখাচ্ছে, ফানি। এটা হচ্ছে আইল্যান্ডের রেস্টুরেন্ট, সুন্দর পরিপাটি একটি রেস্টুরেন্ট, বুফে খাবার দাবার, জাস্ট লুফে নেওয়ার টাইম। এরকম একটা সুন্দর ভিউতে বসে এখন আমি খাবো। খাবারের টেস্ট নিয়ে একটু কনফিউজ ছিলাম, বাট পারফেক্ট, সুস্বাদু। মালেহানি খুদা বাউন্স, এটা হচ্ছে আমার রিসোর্টের সাইনবোর্ড। এখন পুরো আইল্যান্ড একটা রাউন্ড দিব, দেন রুমে ব্যাক করব। ওপেন বাথরুমের বিষয়টা আসলেই চমৎকার। এমন লাগতেছে মনে হয় যেন আমি প্রকৃতির সাথে মিশে আছি। ওয়াশরুমে প্রকৃতির ছোঁয়া, এটা যে কোনো টুরিস্টেরই মন কাড়বে। আইডিয়াটা আসলেই চমৎকার। সদ্য সকালে উঠে এরকম একটা ভিউ দেখতে পাওয়া মানে মারাত্মক একটা বিষয়। এরকম ভিউ যে কোনো প্রকৃতি প্রেমী, টুরিস্ট প্রেমীকে মুগ্ধ করবে, যেমনটা আমায় করেছে। সো গাইজ, দুইটি আইল্যান্ডের ভিতরে কোনটা আপনার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আফটার ব্রেকফাস্ট আমি চলে আসলাম রুমে ফিশিং করার জন্যে। আমার জেনারেশনের কারো এমন ফিশিং হ্যাবিট আছে বলে আমার মনে হয় না, তবে আমার এই হ্যাবিটটা আমার গ্র্যান্ডফাদারের কাছ থেকে আসছে। ছোটবেলায় তার সাথে বসে বসে আমি ফিশিং করতাম, ওইখান থেকে এই ফিশিং হ্যাবিটটা এখনও আমার আছে। আমি একটা মাছ পেয়েছি, অদ্ভুত টাইপের একটা মাছ পেয়েছি আমি। সো এই আইল্যান্ডগুলো নিয়ে আরও ডিপভাবে জানতে হলে আমার বাকি ভিডিওগুলো দেখতে হবে, যেগুলোতে আমি ডিটেলসলি একদম লং করে বিস্তারিত বলা আছে। অ্যান্ড স্ক্রিনে অটোমেটিকলি ভিডিওগুলো চলে আসবে, যেখানে দুটো আইল্যান্ড নিয়েই ডিফারেন্টভাবে ভিডিও করা আছে।